আমি একটা বিষয় নিয়ে পড়েছি, তার নাম হচ্ছে আর্গোনমিক্স, মানে হিউম্যান ফ্যাক্টর ইঞ্জিনিয়ারিং বলে। আমি ফিজিওলজি এমএসসি পাস করে ওটা নিয়ে কাজ করছিলাম। তো যাই হোক, অন্য কিছু একটা টানাপোড়েনের মধ্যে আমাকে ওই জায়গা থেকে বেরিয়ে আসতে হয় এবং বেরিয়ে এসে আমি একটা হঠাৎ করে একটা আনন্দবাজার পত্রিকা ট্রেনি জার্নালিস্টের বিজ্ঞাপন বেরোয়, আমার চাকরি আমার দরকার ছিল, তো আমি সেটাতে অ্যাপ্লাই করি। সেটা হচ্ছে 1984 এবং আমি সেখানে যাই, পরীক্ষা দিই। এবং আমি তার আগে সত্যি কথা বলতে কি আনন্দবাজার পত্রিকায় শুধু ওই খেলার পাতা পড়তাম, ওই অনন্যদেব গোয়েন্দারি বেরোতো, ওই যেগুলো স্ট্রিপ বেরোয় কমিক স্ট্রিপ, ওই কমিক স্ট্রিপ ছাড়া আমি আনন্দবাজার পড়তাম না। আর খেলার পাতাটা আমি খুব মন দিয়ে পড়তাম। তার ফলে আমার এই সাংবাদিকতা সম্পর্কে জ্ঞান একেবারেই ছিল না এবং আমি কোনোদিন সাংবাদিক হতেও চাইনি। কিন্তু ব্যাপারটা হচ্ছে এমনই ভাগ্যের ফের, তো সেই ওই পরীক্ষা দিয়ে আমি দেখলাম এত লোক তারা ওখানে পরীক্ষা দিতে গিয়ে বলছে, কাউকে বলছে মামা, কাউকে বলছে কাকা, কাউকে বলছে জেঠু। পরে শুনেছি তারা সব বিদগ্ধ সাংবাদিক বিভিন্ন বিভিন্ন। কিন্তু আমি তো কাউকে চিনি না, আমি প্রথমবার সেবার এলাম, পরীক্ষা দিলাম, দেখলাম আমাকে ইন্টারভিউতে ডাকলো। ইন্টারভিউতে দেখলাম দুজন মাত্র ডেকেছিল, তা আমার তার মধ্যে আমি একজন। এবং ইন্টারভিউ দিয়ে সেখানে যারা ইন্টারভিউ নিলেন তারা পরবর্তীকালে জেনেছে সব মানে ডাকসাইটে সাংবাদিক বা এবং সাহিত্যিক বড় বড়। তো আমার সেসব দিকে কোন না থাকা আমার সুবিধা হয়েছে, আমি নার্ভাস হইনি। তো আমি ইন্টারভিউ হয়েছে, আমি এটা পেয়ে গেলাম আর কি। যাই হোক, তো যেহেতু আমি আর ওখানে রিসার্চে যেখানে আমি করতাম সেখানে আমার এমন একটা পরিস্থিতি হয়েছিল যে ওখানে কন্টিনিউ করাটা সেরকমভাবে আর মানে সম্ভবপর হয়নি আর কি, কোনো একটা কারণে। সেই জন্য আমি এই চাকরিটা নিতে বাধ্য হয়েছিলাম। ওখানে যা স্কলারশিপ পেতাম তার প্রায় 1/3 এখানে আমি পেতাম আর কি, তাও আমি এখানে করেছিলাম। তো একবার এখানে ঢুকে আমি ভাবলাম ঠিক আছে, আমি তো পেটে তো বিদ্যে আছে, পরে তো চাকরি বাকরি পাবো। তখন তো আর চাকরি বাকরি নিয়ে এতটা এ ছিল না, আর পেটে যখন একটু বিদ্যে আছে ভাবলাম, কিন্তু আমি যাই হোক এটার মধ্যে থেকে গেলাম, ভালো লাগলো পেশাটা এবং থেকে গেলাম। তারপরে মাঝখানে আমি 4 বছর আসামে ছিলাম, তখন ওই আলফা বোড়ো এইসবের জঙ্গি আন্দোলন তখন শুরু হচ্ছে, এবং সেইটাই কিন্তু আমার পুরো একদম আমার চিন্তাধারাটা পাল্টে দিল। যে আমি ভাবছিলাম যে এই আসাম ট্রান্সফার হয়েছে, ফিরে এসে হয়তো আবার অন্য জায়গায় চলে যাবো কলেজ ফলেজে, কিন্তু সেটা না করে আমি ওইখানে যে আমি যে মানে এক্সপোজারটা পেলাম, আপনি জানেন তো সবাই মানুষ নিজের নাম যদি খুব বেরোয় কাগজে বা কোথাও, তাহলে একটা তার প্রতি একটা অন্যরকম আকর্ষণ তৈরি হয়, যে আরও চাই, মানুষ তো পেলে পরে আরও চাই আরও চাই করে বলে আমি এই পেশাটাকে কোনোভাবে যেন ভালোবেসে ফেললাম। তো আমি আর ওখান থেকে সরতে পারলাম না, আমি ওখানে থেকে গেলাম। কিন্তু আমাকে আমাদের কাগজ পরে যখন কলকাতায় এসেছি, ওরা আমাকে বিভিন্ন কলেজে পড়ানোর জন্য আমাকে অনুমতি দিয়েছেন, এবং আমি থেকে থেকেই প্রায় আমি 50 বছর বয়সে তখন আমি আনন্দবাজারের চিফ রিপোর্টার, তখন আমি পিএইচডিটাও কমপ্লিট করেছি আমার নিজের সাবজেক্টে, কোনো সাংবাদিকতাও নয় বা পুজো পুজো নিয়েও না। সুতরাং এইটা একটা আমার জীবনে আমি দুটো দিকই মোটামুটি ব্যালেন্স করে চালিয়ে গেছি, খবরের কাগজ আর এটাও। মেনলি আমি ক্রাইম রিপোর্টিং করতাম।